সকল প্রশংসা সেই মহান আল্লাহ তালার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা সিটি কর্পোরেশন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরীব দুখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যায়চ দাবি আদায়ের নির্বাচন সম্মানিত এলাকাবাসী এই নির্বাচনে চার 5 ও 6 নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনী মহিলা কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনদরদী অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা মসম্মত শামসুন্নাহার বেগম লাকি আপা শামসুন্নাহার বেগম লাকি আপা কি মহিলা কাউন্সিলর পদে মহিলা কাউন্সিলরের পদে আনারাশ্য মার্কাই আনারাশ্য মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথে প্রসূস্থ করুন এবং একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন আপনারা আমার মার্কা মার্কা সবার সেরা মার্কা মার্কা জনপ্রিয় মার্কা আনারস মার্কা শান্তি প্রিয় মার্কা আনারস মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কাস সৎ ও যোগ্য প্রার্থী লাকি আপ্পাকে বেছে নেন লাকি আপার আনারস মার্কাই ভোট দিন লাকি আপার সালাম নেন আনারস মার্কাই ভোট দিন লাকি আপার আদাব নেন আনারস মার্কাই ভোট দিন যেখানে যায় সেখানেই পাই সেই তোমাদের লাকি আপ্পা লাকি আপার উন্নয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা আনারস মার্কা উন্নয়নে অংশ নিন আনারস মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন আনারস মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন আনারস মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি আনারস মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ে অংশ নিন লাকি আপার আনারস আর্কে ফোর্ট দিন বিজয়ের বিজয়ীর মালাপর্বেকার লাকি আপার ফোর্টারচার একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমৌখী সামাজিক গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কি সামসুন নাহার লাকি আপার ছাড়া আবার কি আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই শামসুন নাহার লাকি আপার আনারস মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই আনারস মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই আনারস মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই আনারস মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই আনারস মার্কাই ভোট চাই মা বন্ধের বলে যাই আনারস মারকাই ভোট চাই যুবক ভাইদের বলে যায় আনারস মারকাই ভোট চাই তরুণদের বলে যায় আনারসে ভোট চাই সবাইকে বলে যাই আনারসে মারকাই ভোট চাই দাদা দাদিকে বলে যাই আনারসে মারকাই ভোট চাই নানা নারেকে বলে যাই আনারসে ভোট চাই হলখ হলকে বলে যাই আনারসে ভোট চাই মামা মামিকে বলে যাই আনারসে মার্কার বিকল্প নাই ফোপা ফোপি বলে যাই আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোটটি চাই চাচা চাচিকে কে বলে যাই আনারসে ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আনারস মার্কাতেই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা অনারস মার্কা এলাকাবাসীর মার্কা অনারস মার্কা সকলের প্রিয় মার্কা অনারস মার্কা জনপ্রিয় মার্কা অনারস মার্কা শান্তি প্রিয় মার্কা অনারস মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা আনারস মার্কা নেচ্য দাবি আদায়ের মার্কা আনারস মার্কা কি সুন্দর মার্কারে ভাই সে তো আনার ভাই অনারস মার্কি ভোট চাই আল্লাহ তুমি দয়া বান আনারস মার্কার রেখো মান আল্লাহ তুমি দয়া বান শুন্য লাকি আপার রেখো মান প্রিয়াকা বস সাদাম আটাম অঞ্জার সামসুন নাহার লাকি আপার নাম তার লাকি আপার মারকা আনারস মারকা। সামসুন নাহার লাকি আপা যজ্ঞ জয়ের মালা তারি হোক জয়ের মালা পড়বে কারা আনারস মার্কার ভোটার যারা আনারস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া আনারস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন আনারস মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা আনারস মার্কা মাগু, তোমার একটি ভোটে মা আনারস মার্কা জিতেই যাবে মা তাই তো মাগ আমরা সবাই ভোট দেব মা আনারস মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক আনারস মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ আনারস মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে আনারস মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে আটু বিশ্বাস দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হবে দেখা দেখা হবে বিজয়ী